তো আমি রেডি হয়ে বেরিয়ে পড়লাম বন্ধুরা, যাচ্ছি হচ্ছে কালীঘাটে। কালীঘাটে স্কাই ওয়াক হচ্ছে, তো একটু দেখিয়ে দিলাম। তো আমি ভিতরে যাব না, আমার জায়ের মেয়ে আসবে, তার জন্য আমি ওয়েট করব। জায়ের মেয়ে চলে এসেছে, তো আমরা এখান থেকে চলে যাব হচ্ছে মিলেনিয়াম পার্কে ঘুরতে।
চলে এসেছি মিলেনিয়াম পার্কে।
সব লঞ্চ দাঁড়িয়ে রয়েছে ঘাটে, আর আমরা লঞ্চের টিকিট কেটে নিয়েছি, কেটে আমরা এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছি, কারণ লঞ্চ ছাড়তে ছাড়তে 5টা, মানে 1.5 ঘন্টা মতো চড়াবে লঞ্চ। পার্কটা ঘুরে ঘুরে দেখছি, তো এই পাশটা দেখে তারপরে আবার ওই পাশটায় যাব।
কি গোছগাছ করছে। এখানে দোলনা রয়েছে একটা, এই যে
এখন আমরা লঞ্চে যাচ্ছি, টাইম হয়ে গেছে।
আমি নিচে
এখন আস্তে আস্তে ভিতরের দিকে যাচ্ছি। উঠবো।
লঞ্চে চলে এসেছি, এখন বসে আছি। এখানে প্রোগ্রাম।
1.5 ঘন্টার সময় প্রোগ্রাম হবে। প্রচুর লোকজন উঠেছে এই লঞ্চে। তো প্রোগ্রামটা হয়তো দেখাতে পারবো না, কারণ কপিরাইট পড়ে যাবে গানে। এই যে শিপিং জেটি, আরও আসছে লোক, যতক্ষণ না ফুলফিল হবে ততক্ষণ আর কি যা লঞ্চটা ছাড়বে না। এখন এখানে মিউজিক অলরেডি স্টার্ট হয়ে গেছে, ওই জন্য আমি মিউট করে দিয়েছি, কারণ এখন পুরোটাই গান হবে। লঞ্চের ভেতরটা একটু দেখাচ্ছি, দেখুন খুবই সুন্দর লাগছে। আর 1.5 ঘন্টা অনেক এনজয় করেছি বন্ধুরা। তা আমি আর আমার জায়ের মেয়েই এসেছি। এই যে এখানে মিউজিক শুরু হয়ে গেছে অলরেডি, তা আমি পুরো মিউট করে দিয়েছি, এরপরে গান স্টার্ট হবে।
গান হচ্ছে। আর কেউ যদি মিলেনিয়াম পার্কে যান, লঞ্চে উঠবেন, ভীষণ ভীষণ এনজয় করতে পারবেন। আর প্রচণ্ড পরিমাণে মজা হয়। এই যে লঞ্চ থেকে তুলেছি দৃশ্যটা, কত সুন্দর লাগছে দেখতে, ভীষণ সুন্দর লাগছে। এটা একটা লঞ্চ আসছে, খুবই ভালো লাগবে বন্ধুরা, একবার অন্তত ঘুরে আসবেন। সুন্দর সুন্দর গান হচ্ছিল, দুঃখের বিষয়ে সেগুলো শোনাতে পারলাম না বন্ধুরা, কারণ গানে কপিরাইট চলে আসবে। এখানে আমরা সবাই মিলে নেচেছি একটু গানের সাথে। এখানে গান হচ্ছে আর আমরা একটু নেচেছি সবাই মিলে, খুব মজা করেছি। মানে কোনো চেনা অচেনা কোনো ব্যাপার নেই, অসাধারণ মজা হয়েছিল। পুরো 1.5 ঘন্টা একদম জমিয়ে রেখেছে গান দিয়ে, নাচ, সবাই মিলে নাচ করা হয়েছে। তো গান হলে ভালো হতো, গানের সাথে নাচগুলো মানে দেখানো যেত, কিন্তু কিছু করার নেই।
এটা হচ্ছে হাওড়ার ব্রিজটা, ওখান দিয়ে লঞ্চটাকে ঘোরাচ্ছে। দেখে বুঝতে পারছো বন্ধুরা, হাওড়ার ব্রিজ, ওখান দিয়ে পুরো লঞ্চটাকে ঘুরিয়ে নিল। আর 1.5 ঘন্টা হয়ে গেল, 1.5 ঘন্টা পর আমরা নেমে গেলাম। এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম বন্ধুরা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।